সবাইকে স্বাগত জানাই। চলুন এখন পর্যন্ত খবরটা দেখে নেওয়া যাক। যদি কেউ এখনও না দেখে থাকেন তাহলে আপনাদের জানাই, ইকোসিস্টেমে একটি নতুন পপ আপ এসেছে যার নাম O-News 18। এটি অবশ্যই পড়া উচিত। যদি এখনও আপনার OES ইকোসিস্টেমে লগ ইন না করে থাকেন তবে এখনই গিয়ে পড়ে নিন। আজ আমরা তার একটা ওভারভিউ সংক্ষিপ্ত আলোচনা করব আর কিছু বিষয় নিয়েও কথা বলবো। O-News 18 update, এটি মূলত ভিক্টরি উইথ অ্যাশের অগ্রগতির একটি আপডেট। শুরুতেই বলা হয়েছে ভিক্টরি উইথ অ্যাশ তার দরজা খুলেছে এবং যাত্রা এখনও চলছে। যেমনটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অক্টোবর মাসে প্রথম ব্যাচের প্রায়োরিটি পজিশন চালু করা হবে এবং কিছুদিন আগে সেই প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে প্রথম ধাপে নির্দিষ্টভাবে নির্বাচিত সদস্যদের অনবোর্ড করা হয়েছে। মনে রাখবেন, ভিক্টরি উইথ অ্যাশ একটি মেম্বারশিপ প্ল্যাটফর্ম, আপনাকে কেওয়াইসি যাচাই সম্পন্ন করতে হবে সেখানে প্রবেশ করতে হলে। এটি ছিল একটি পরিকল্পিত এবং কৌশলগত সূচনা, অর্থাৎ পারপাসফুল বিগিনিং। এর মানে দরজা খোলার আগেই পুরো প্রক্রিয়াটি ভালোভাবে পরিকল্পনা করা হয়েছিল। কিভাবে ধাপে ধাপে সবাইকে যুক্ত করা হবে, কিভাবে অনবোর্ডিং সম্পন্ন হবে, সবই আগে থেকে ভেবে নেওয়া হয়েছে। কারণ এটি একটি প্রাইভেট মেম্বার্স কমিউনিটি, তাই প্রতিটি ধাপ অত্যন্ত সংগঠিত ও পরিকল্পিতভাবে সম্পন্ন করা হচ্ছে। প্রথম ব্যাচের মানুষগুলো ছিল সীমিত ও বাছাইকৃত। এর উদ্দেশ্য ছিল না একচেটিয়া সুবিধা দেওয়া, বরং নিশ্চিত করা যে সিস্টেমটি স্থিতিশীল, নিরাপদ এবং সবার জন্য সঠিকভাবে কাজ করছে। এখন পর্যন্ত দেখা গেছে প্ল্যাটফর্মটি সম্পূর্ণ কার্যকর, কমিউনিকেশন সিস্টেম পরিষ্কার ও সহজবোধ্য এবং প্রথম দিকের সদস্যরা গোপনীয়তা এবং আচরণবিধি বা কোড অফ কন্ডাক্ট যথাযথভাবে অনুসরণ করছেন। তবে কিছু মানুষ সেই নিয়ম ভেঙে তথ্য বাইরে শেয়ার করেছিল, যার ফলে সোশ্যাল মিডিয়াতে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছিল। কিন্তু কোম্পানির জন্য সেটিও এক ধরনের অভিজ্ঞতা হিসাবে কাজ করেছে। আচরণবিধির গুরুত্ব। ভিক্টরি উইথ অ্যাশের প্রতিটি সদস্যকে পর্যবেক্ষণ করা হয়। যদি আপনি নিয়ম না মানেন তাহলে আপনাকে প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া হতে পারে এবং পুনরায় যোগ দেওয়ার সুযোগ নাও পেতে পারেন। সুতরাং আচরণবিধি পড়া ও মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এখনই সেই কোড অফ কন্ডাক্ট পড়তে পারেন। যদি এখন আপনার ইনভাইট না এসে থাকে তাও পড়ে নিন। এখন থেকে অনেকেই তাদের ব্যক্তিগত ইনভিটেশন পেতে শুরু করবেন, যারা ইতিমধ্যেই অনবোর্ড হয়েছেন তাদের কাছ থেকে। যদি এখনও না পেয়ে থাকেন ধৈর্য ধরুন, কারণ সবার জন্যই জায়গা আছে। এখানে কি আগে ঢুকলো বা পরে তাতে কোনো পার্থক্য নেই। সবাই একই সুযোগ এবং একই অ্যাক্সেস পাবে। আমরা ধাপে ধাপে একটি উদ্দেশ্য নির্ভর কমিউনিটি গড়ে তুলছি, যেখানে থাকবে সহযোগিতা, ইতিবাচকতা আর যৌথ সাফল্য। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনি কার সাথে কাজ করবেন সেটি আপনার নিজের সিদ্ধান্ত। ভিক্টরি উইথ অ্যাশ একটি গ্লোবাল কোম্পানি, তাই আপনি চাইলে বিশ্বের যে কোনো দেশের নেতার টিমে কাজ করতে পারেন। আপনাকে কেউ জোর করতে পারবে না যে আপনাকে এই গ্রুপেই থাকতে হবে, এমন কিছু বলার না।
আপনার উচিত এমন একজনকে বেছে নেওয়া যাকে আপনি বিশ্বাস করেন, যার কাছ থেকে আপনি শিখতে পারবেন, যে আপনার উন্নতির জন্য সত্যিকারের আগ্রহী। এবং সেই একইভাবে যে আপনাকে আমন্ত্রণ দিচ্ছে, তারও উচিত চিন্তা করা যে এই মানুষটি কি আমার দলের জন্য সঠিক। সবার জন্য সমান সুযোগ। আপনি বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড, ফিলিপিন্স বা আমেরিকা, যেখান থেকেই হন না কেন, আপনি চাইলে অন্য দেশের কারো টিমেও জয়েন করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার অধিকার। গুরুত্বপূর্ণ হল কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। একজন নিষ্ঠাবান পার্টনার শতজন নিষ্ক্রিয় সদস্যের চেয়ে বেশি মূল্যবান। এইভাবে ধীরে ধীরে একটি দীর্ঘস্থায়ী, শক্তিশালী ব্যবসা গড়ে তোলা সম্ভব। আপনি কাকে অনুসরণ করবেন, কার সাথে শিখবেন, কে আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারবে, এসব ভেবে সতর্কভাবে সিদ্ধান্ত নেন। সফলতার সুসূত্র শুধু সংখ্যায় নয়, বরং পারস্পরিক বিশ্বাস, সহযোগিতা আর শেখার ইচ্ছায়। এই সম্পর্ক যদি দুই পক্ষের মধ্যে সমন্বিত হয়, তাহলে সেটাই হবে একটি সঠিক দল, যেখান থেকে আপনার আসল সাফল্যের শুরু হবে। তাহলে এটাই আজকের মতো। আবার দেখা হবে। যেখানেই থাকেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।